আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলকুশি একটি যৌন উত্তেজক এক ধরনের বীজ, যেটা গ্রাম অঞ্চলে সাধারণত বিভিন্ন ঝোড়ঝাপে হয়ে থাকে এবং পাহাড়ি অঞ্চলে এগুলো পাওয়া যায়। সেটা হলো আলকুশি দেখতে প্রায় সিমের মতোই, তবে এই আলকুশিটা এমন একটা উদ্ভিদ যেটা এর শরীরে যে অংশগুলো আছে, যেটাকে বলি আমরা গ্রাম্য ভাষায় শুঙ্গা, এটা যদি উড়ে উড়ে শরীরের মধ্যে পড়ে তাহলে কিন্তু মানুষের শরীর খুব চুলকায় এবং যেটাকে গ্রামে একবারে অনেক গ্রামে বলে যেটা বান্দর বিছা বা বানর লাঠি। আর এই আলকুশি আমাদের কি উপকারে আসে সেটা বিষয়ে আজকে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আলকুশি প্রায় 2000 বছর ধরে এটি পরিচিত একটি নাম এবং আয়ুর্বেদ শাস্ত্রে এটা অনেক গুণগত মান হিসেবেই চলে আসতেছে। আলকুশি আমাদের শরীরের কোন কোন কাজগুলো করে থাকে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব এবং আলকুশির খাওয়ার নিয়ম কি সেটা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আলকুশি পাউডার শরীরে ডোপামিন নামের একটি উপাদান আছে, সেটি শরীরে ডোপামিন নামের যে উৎপাদনটা এটা বৃদ্ধি করে, যার কারণে ডোপামিন শরীরে বৃদ্ধি করার কারণে হরমোন যে উৎপাদন বাড়াতে সাহায্য করে। ডোপামিন মস্তিষ্কে স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ ও বিষণ্ণতা দূর করে থাকে আলকুশি। শরীরের শক্তি বাড়ায়। আলকুশি পাউডারেতে রয়েছে অনেক পরিমাণ পুষ্টি, যার কারণে শরীরে যে এনার্জি নষ্ট হয়ে যায় সেটাকে শক্তিতে রূপান্তরিত করার জন্য আলকুশি পাউডারের ভূমিকা অনেক বেশি। বিশেষ করে যৌন দুর্বলতা থেকে শুরু করে সকল প্রকার দুর্বলতা আলকুশি পাউডার দ্বারা নির্মূল করা সম্ভব। স্নায়ুতন্ত্রের উন্নতি ঘটানোর ক্ষেত্রে আলকুশি বীজের পাউডারের ভূমিকা অনেক বেশি। স্নায়ুতন্ত্রের সমস্যা হলে আলকুশি বীজের পাউডার যদি নিয়মিত কেউ সেবন করে থাকে তাহলে স্নায়ুর যে দুর্বলতাগুলো আছে সেটাকে শক্তিশালী করে কাজগুলো সুসম্পন্ন করার সহযোগিতা করে থাকে আলকুশি বীজ পাউডার। আর আলকুশি বীজ পাউডার মূলত কাজ হচ্ছে এখন, আগে কিন্তু এটা গ্রাম অঞ্চলে বা অন্যান্য মানুষ যারা ঝোপে ঝাড়ে দেখতো কিন্তু এটা কেটে ফেলে দিত, কিন্তু ইদানিং আলকুশি বীজের ভূমিকাটা জানার পরে অনেকে এটা সংরক্ষণ করে থাকে। বিশেষ করে যৌন দুর্বলতায় যারা ভুগছে তাদের ক্ষেত্রে কিন্তু আলকুশি বীজের ভূমিকা অনেক বেশি। সে বিষয়ে আপনাদের সামনে যে তথ্যটা তুলে ধরবো আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন, দেখবেন যে আপনাদের অনেক উপকারে আসবে আলকুশি বীজের পাউডার। বিশেষ করে যাদের প্রজনন ক্ষমতা, যে পুরুষের প্রজনন ক্ষমতা কমিয়ে গেছে বা প্রজনন হচ্ছে না যে পুরুষের শুক্রাণুর মাধ্যমে, এই আলকুশি বীজের পাউডার খাওয়ার কারণে প্রজনন ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, যার কারণে প্রজনন ঘটাতে সাহায্য করে আলকুশি বীজ। আপনারা এই আলকুশি বীজের পাউডার যদি নিয়মিত খেতে পারেন তাহলে দেখবেন যাদের যে পুরুষের পুরুষত্বহীনতা চলে এসেছে, যৌনহীনতা চলে এসেছে, সেইটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে। আলকুশি বীজে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যার কারণে শরীরের মধ্য থেকে টক্সিন বাইর করে দিয়ে, ক্ষতিকর টক্সিন বের করে দিয়ে শরীরকে সুরক্ষা রাখতে আলকুশি বীজের ভূমিকা অনেক বেশি। তাই আলকুশি বীজ পাউডার খাওয়ার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বর্তমান প্রচলিত একটা বিষয় আছে মানুষের শরীরে লেগে থাকে, সেটা হলো উচ্চ রক্তচাপ। আলকুশি বীজ নিয়মিত যদি কেউ খেতে পারে বীজের পাউডার, তাহলে দেখবেন যার উচ্চ রক্তচাপ আছে তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আলকুশি বীজের ভূমিকা অনেক বেশি। এটা পরীক্ষিত, এটা আমরা দেখতে পাই। তাই আপনারা নিয়মিত আলকুশি বীজের পাউডার খেতে পারেন, তাহলে আপনাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক আলকুশি বীজের ব্যবহার এবং খাওয়ার নিয়মকানুন এবং আলকুশি বীজ পাউডার কিভাবে সংরক্ষণ করবেন সে বিষয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আলকুশি বীজের পাউডার 1 থেকে 2 চামচ পরিমাণ গাভীর দুধ সহ মিশিয়ে যদি আপনারা প্রতিদিন খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে শরীরের সমস্যাগুলোর কথা এতক্ষণ তুলে ধরা হয়েছিল সেখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তবে কিছু নিয়ম আছে, সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। আলকুশি বীজের পাউডার অবশ্যই প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে, তাহলে কিন্তু আপনারা আলকুশি বীজের যে উপকারিতা সেটা কিন্তু আপনারা পাবেন। আর যদি এটা নিয়ম করে না খান বা যদি আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী না খান তাহলে কিন্তু আপনাদের শরীরে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এই কথাগুলো শোনার পর যদি আপনারা একাই একাই এই বীজ সংগ্রহ করে খাওয়া শুরু করেন তাহলে আপনাদের শরীরে ক্ষতি হতে পারে, কারণ এই আলকুশি বীজটাকে আবার শোধন করে নিতে হবে। শোধন প্রক্রিয়াটা অনেকের জানা নাই, আর বিস্তারিত শোধন প্রক্রিয়াটা সম্পর্কে আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তুলে ধরব কিভাবে আলকুশি বীজ শোধন করবেন এবং সেটা কিভাবে পাউডার ফর্ম করে তা শরীরে আপনাদের উপকারে আসবে, কিভাবে খাবেন সে বিষয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন এবার আর কিছু নিয়মকানুন আপনাদের জানিয়ে দেব যে কোন নিয়মে খেলে আপনাদের কোন রোগের উপকারে আসবে। আপনারা আলকুশির বীজের পাউডারটা আপনারা বিভিন্ন মিশ্রণের মাধ্যমে খেতে পারেন। তার মধ্যে 1 চামচ আলকুশি পাউডার, 1 গ্লাস দুধ, একটি কলা, সামান্য পরিমাণ মধু, এইসব উপকরণ ব্লেন্ড করে সকালবেলা পান করতে পারেন। তাহলে আপনাদের যে যৌন সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি এটা থেকে আপনারা আপনাদের যে যৌন সমস্যা সেখান থেকে আপনারা উত্তরণ হতে পারবেন এবং প্রজনন ক্ষমতা যে আপনারা হারিয়ে গেছে সেটা কিন্তু আপনি অবশ্যই ফিরে পাবেন এবং শুক্রাণু যেটা দুর্বল হয়ে গেছে সেটাও কিন্তু সবল হয়ে আসবে এই আলকুশি বীজের কারণে। সব মিলিয়ে যেটা কথা হচ্ছে যে প্রত্যেকটা ওষুধেই কিন্তু আপনারা অবশ্যই নিয়ম করে খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এটা কিন্তু ওষুধ নয়, আবার এটা হলো ওষুধও। যা হোক, এটা একটা প্রাকৃতিক খাবার, আপনারা অবশ্যই সতর্কতার সঙ্গে এটা গ্রহণ করবেন, কারণ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। এই অতিরিক্ত কাজগুলো প্রত্যেকটা মানুষের জীবনে ক্ষতি বয়ে আনে। তো যাই হোক, আজকে যে আমরা বিশেষ আলোচনাটা করলাম আলকুশি বীজ পাউডার, সেটা আলকুশি পাউডার একটি প্রাকৃতিক ও শক্তিশালী উপাদান যা মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে মানসিক চাপ কমায় এবং শক্তি বাড়ায়। প্রতিদিন সঠিক পদ্ধতিতে যেসব মানুষ সেবন করবে তাহলে কিন্তু শারীরিকভাবে আরও বেশি সুস্থ থাকবেন এই আলকুশি বীজের পাউডার গ্রহণ করার কারণে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আলকুশি পাউডারকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করে নিতে পারেন। তবে এই যুক্ত করে নেওয়াটা অবশ্যই কারো না কারো কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা অবশ্যই এটা জীবনের সঙ্গে প্রতিদিনের একটা নৈমিত্তিক খাদ্য তালিকার মধ্যে আপনি রাখতে পারেন। সবসময় সতর্ক থাকবেন এবং স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।